মাসআলা হচ্ছে যে লাইলাতুল বারাত, লাইলাতুল বারাত মানে শাবান মাসের 15 তারিখ, যাকে আমরা ফার্সিতে বলি শবে বারাত। কি বলি? শবে বারাত। শব মানে হচ্ছে রাত, লাইলাতুল বারাত, লাইল মানে হচ্ছে রাত, বারাত মানে হচ্ছে মুক্তি। অর্থাৎ লাইলাতুল বারাত মানে মুক্তির রজনী, মুক্তির রজনী। তো এই 15 শাবানের রাত্রিকে মুক্তির রজনী বলা যাবে কি যাবে না? সর্বপ্রথম মনে রাখতে হবে যে অসংখ্য ইমামগণ এই রাত্রিকে লাইলাতুল বারাত বলেছেন, মুক্তির রজনী আর নাম রেখেছেন। বলেন সুবহানাল্লাহ। অসংখ্য ইমাম শাফি, অনেক ইমাম রয়েছে। কেন মুক্তির রজনী বলা হয়? একটি হাদিস শুনেন, ইমাম তাবরানি মুআজামুল কবিরের মধ্যে লিখেছেন, ইমাম হাইসামি মাজমাউ জাওয়াইদের মধ্যে লিখে হাদিসটিকে সহিহ বলেছেন, বিশুদ্ধ বলেছেন। হাদিসটি কি? দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কি বলেন? যে 15 শাবানের রাত্রিতে 14 তারিখ চলে যাওয়ার পরে যেই রাত্রিতে আসে 15 তারিখ পরে, ওই রাত্রিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মহান রব্বুল আলামিন নিজের সৃষ্টির প্রতি দৃষ্টিপাত করেন এবং নিজের বান্দাদের মধ্যে হিংসাকারী এবং শিরককারী ব্যক্তি ব্যতীত আল্লাহ নিজের বান্দার সমস্ত গুনাহ ক্ষমা করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? তো এই রাত্রিতে বান্দার পাহাড় সমতুল্য গুনাহ মাফ করা হয়, ক্ষমা করা হয়। তার কারণে ফুকাহায়ে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম এই রাত্রির নাম দিয়েছেন কি? লাইলাতুল বারাত। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। কি নাম ভাই? মিন্টু শেখ, এখানে বাড়ি। 500 টাকা দান দিয়েছেন, আল্লাহ কবুল করুন। এই রাত্রির নাম কি দিয়েছেন শবে বারাতে? লাইলাতুল বারাত, শবে বারাত। যদি আরবিতে বলেন লাইলাতুল বারাত, ফার্সিতে বলেন শবে বারাত, বাংলাতে বলেন মুক্তির রজনী। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন প্রশ্ন হচ্ছে, এই রাত্রিতে দিনের বেলা রোজা রাখা যাবে কিনা, রাত্রি বেলা ইবাদত করা যাবে কিনা? শুনবেন, মাসলাটা বলে দেব। এখন কিছু সমাজের লোক বেরিয়েছে, শবে বারাতে যদি কোনো মুসলমান মা বোনেরা রোজা রেখে নেয়, মাইকে এলান করে রোজা ভেঙে দেয় হারাম। শবে বারাতের রোজাকে যে হারাম বলবে, এ পাগলা জাহান্নামের কুকুর ছাড়া কিছু হতে পারে না। জাহান্নামের কুকুর দেখতে চান তো ওই লোককে দেখবে যে বলছে শবে বারাতের রোজা হারাম। তুই রাখবি না আলাদা ব্যাপার, নফল রোজা কেউ না রাখলে গুনাহ আছে? জি, রাখবে না আলাদা ব্যাপার, কিন্তু হারাম বললে কি হবে? জাহান্নামে যেতে হবে কি হবে না? গুনাহ হবে কি হবে না? শুনে, যেই ব্যক্তি শবে বরাতের রোজাকে হারাম বলে সে মহাপাপী ব্যক্তি। একজন ব্যক্তি আমাকে ফোন করেছিল, ফোন করে বলছে, হুজুর আমি একজন আহলে হাদিস মতের লোক, আপনার কাছে আমার একটি সওয়াল, শবে বরাতের রোজা রাখা তো নাজায়েজ এবং হারাম, তাহলে আপনারা এই রোজা রাখাতে জোর কেন দিচ্ছেন?
তো আমি ওকে একটাই কথায় উত্তর দিয়েছিলাম যে আহলে হাদিসদের ফাতোয়ার কিতাব হচ্ছে ফাতাওয়া আহলে হাদিস, দ্বিতীয় খণ্ড 256 পৃষ্ঠা, পাকিস্তান লাহোর থেকে ছাপা হয়েছে। আহলে হাদিসদের মুহাদ্দিস, যাকে মুহাদ্দিসের রুকনি বলা হয়, তিনি ফাতাওয়া আহলে হাদিস কিতাবের মধ্যে দ্বিতীয় খণ্ড 256 পৃষ্ঠার মধ্যে লেখা আছে যে শাবে বারাতের দিনে রোজা রাখা মুস্তাহাব আমল, নেকির কাজ, সওয়াবের কাজ। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আপনার আব্বা মুহাদ্দিস বলছেন নেকি, আর আপনি বলছেন গুনাহ। তো আপনাদের মধ্যে কোনটা মৌলবীর মানব? আপনাদের মুহাদ্দিস ঠিক বলছেন, আপনি ঠিক বলছেন, কোনটা মানবো? যদি বলেন সে বেঠিক বলেছে, তাহলে ফাতাওয়া আহলে হাদিসকে আগুন লাগিয়ে দেব না কি বলেন? মিথ্যা কেন লেখা কিতাবের মধ্যে? তো আগে নিজের বাপের কিতাব পড়ো, তারপরে ফতোয়া দিও। গাঁজা খেয়ে অন্ধ মুকাল্লিদ হয়ে না। উঠান ইবনে মাজাহ শরীফ, রাসূল পাক বলছেন অর্ধেক শাবানের দিনের বেলা নবী পাক বলছেন কুমু লাইলাহা, রাত্রিতে ইবাদত করো, সুমু নাহারাহা, দিনের বেলা তোমরা রোজা রাখো। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। নবী বলছেন দিনে রোজা রাখো, রাত্রিতে ইবাদত করো। মাওয়াহিবুল্লাহ দুনিয়ার মধ্যে সহিহ হাদিস ইমাম কাস্তালানি উল্লেখ করেছেন, আমার নবী ওই রাত্রিতে লম্বা লম্বা সেজদা করতেন। মা আয়েশা দেখে মনে করতেন হয়তো নবী ইন্তিকাল করেছেন, এত লম্বা সেজদা করে আল্লাহর নবী ইবাদত করেছেন। তার কারণে আহলে হাদিস ভাইদের ইমাম ইবনে তাইমিয়া নিজের কিতাব মাজমুয়া ফাতাওয়ার মধ্যে লিখেছে যে মসজিদে উপস্থিত হয়ে একা একা ইবাদত করা শাবে বারাতের রাত্রিতে এটা বৈধ এবং উত্তম কাজ। জোরে বলেন সুবহানাল্লাহ। তো তোমাদের কিতাবের মধ্যে লেখা আছে, পড়বে তুমি তো কিতাবে কিছু মুখে কিছু। একটি কথা মনে রাখবেন, শবেবরাত রোজা হারাম, রাত্রিতে জেগে যে ইবাদত করবে বেশ্যাখানা রাত্রি কারণে বেশি নাকি বলো নাউজুবিল্লাহ। এ মৌলবীর জন্ম মনে হয় বেশ্যাখানাতে হয়েছে, নাহলে ওকে মসজিদের সাথে ওই নাপাক জিনিসকে তুলনা দেয়। বাবা আরো তো কিছু ছিল না কি বলেন? ও তুলনা দিচ্ছে কি যে শাবে বারাতের রাত্রিতে যে মসজিদে ইবাদত করবে, তো ওই রাত্রিতে মসজিদে ইবাদত না করে বেশ্যাখানাতে কাটানো আরো ভালো বলে নাউজুবিল্লাহ। আর ওই আহলে হাদিসদের ইমাম ইবনে তাইমিয়া মাজমুয়া ফাতাওয়াতে ইকতিদাউল সিরাতে মুস্তাকিমের মধ্যে লিখছে যে ওই রাত্রি জেগে মসজিদে ইবাদত করা যায়, বরং আফজাল আমল, উত্তম আমল। ওই আহলে হাদিসদের আরেকজন গুরু তুহফাতুল আহওয়াজিতে লিখছে যে শাবে বারাতের রাত্রিবেলা ইবাদত করা যায়, এটা সালাফ ও খালাফ থেকে প্রমাণিত, সাহাবায়ে কেরাম করেছেন, নবী পাক করেছেন। আর এ বলছে বেশ্যাখানাতে রাত্রি কারণে বেশি উত্তম। তাহলে ওর বাপ পড়েনি? ইবনে তাইমিয়া বিনা পড়াতে ফতোয়া দিয়েছে। তো তোমার বাপ দাদা লিখছে যায়, আর আজকে তুমি বলছো না যায়, তাহলে তোমার বাপ দাদাকে সঠিক মানবো না তোমাকে সঠিক মানবো? একে বলে কি দুই মুখী, কিতাবে কিছু মুখে কিছু, এই ধরনের ব্যক্তিকে বলা হয় মুনাফিক। তাই আমি চ্যালেঞ্জ করে গেলাম, শাবে বারাতের দিনের বেলা রোজা রাখাকে কোন মায়ের লাল হারাম প্রমাণ করতে যদি পারে 5 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে।
শবেবরাতের দিনের বেলা রোজা রাখা কেউ যদি হারাম প্রমাণ করতে পারে, 5 লক্ষ টাকার চ্যালেঞ্জ দিয়ে গেলাম। শবেবরাতের রাত্রি জেগে ইবাদত করা কেউ যদি হারাম প্রমাণ করতে পারে, 5 লক্ষ টাকা পুরস্কার দেবো। আমি নবীর হাদিস দ্বারা যদি প্রমাণ করতে পারি, তোমাদের কিতাব থেকে ব্যাখ্যা দিতে পারি, না টাকা লাগবে না পয়সা লাগবে, বাস তওবা করে হেদায়েত প্রাপ্ত দলে চলে এসো, বাতিল মাযহাবকে ত্যাগ করে দাও, এটাই তোমার জন্য ভালো হবে। জোরে বল সুবহানাল্লাহ। আমাদের উদ্দেশ্য হচ্ছে মানুষ যেন হকটাকে মেনে নেয়। তার কারণে শবে বারাতে দিনের বেলা রোজা রাখবেন, রাত্রিতে ইবাদত করবেন। কোন মায়ের লাল জন্ম হয়নি একা হারাম প্রমাণ করবে। একটা ভেড়া বেরিয়েছিল আপনার কলকাতা, এ ভেড়া বলছে যে শাবে বারাতকে কেন্দ্র করে একটা রোজা রাখলেই জাহান্নাম যাওয়ার জন্য যথেষ্ট। মনে হচ্ছে জাহান্নাম ওর বাপ বানাচ্ছে, বুঝতে পারছেন? ভাও এমন দেখবেন যে জাহান্নাম ওর বাপের জমি, যাকে চাইবে এগুলো জাহান্নামে, এগুলো জান্নাতে। এরা বলে নবী জান্নাত দিতে পারে না, আর এ বেটার টিকিট বাড়ছে জাহান্নামে। তো তোর মতন হারামজাদা যদি জাহান্নামের টিকিট বাড়তে পারে, আমার নবী পাক জান্নাতের টিকিট বাড়তে পারে না? নবী বলেননি আবু বকর তুমি জান্নাতি, উমর তুমি জান্নাতি, আলী তুমি জান্নাতি, আশরায়ে মুবাশশিরা 10 জন সাহাবীকে আমার নবী জান্নাতি বলে টিকিট দিয়ে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী জান্নাত দিতে পারে না, নবী নিজে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকবে, নেকির পাল্লা ভারী হচ্ছে না গুনার পাল্লা ভারী হচ্ছে, আর এদেরকে আল্লাহ ছেড়ে দিবে। আমার নবী ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকবে, নেকির পাল্লা ভারী হচ্ছে না গুনার পাল্লা, আর এই হাজারিবাগের জঙ্গলওয়ালাকে ছেড়ে দিবে। বুঝতে পারছেন? এক বাদ দিয়ে দিবে, যা তুই তো একবারে খুব ভালো মানুষের বাচ্চা, আমার নবীর তো হিসাব হবে তোর হবে না, জান্নাতে চলে যাবে। কচু কাটা করে কেটে জাহান্নামের কুত্তাকে খাওয়া আল্লাহ এদেরকে। নবী বলছেন দিনে রোজা রাখো, রাত্রে ইবাদত করো, আরে পাগলা হয়ে গেলে বলছে যে হারাম না যায়, তাহলে নবীর শরীয়ত প্রচার করলো না ইহুদির? কথা বলেন, আর প্রচার করলো? তার কারণে নবীর হাদিস যেই দিকে আমরা যাব সেই দিকে, জোরে বলেন সুবহানাল্লাহ। তাই ইমাম শাফি বলছেন শবে বরাতকে কেন্দ্র করে রোজা রাখা যায়। ইমাম আহমদ বিন হাম্বল বলছেন শবে বরাতে রোজা রাখা যায়। ইমাম মালিকি মাযহাবে শবে বরাতে রোজা রাখা যায়। হানাফি মাযহাবে শবে বরাতে রোজা রাখা যায়। চার মাযহাবে আর আহলে হাদিসদের ইমামদের কিতাবে লেখা আছে শবে বরাতে রোজা রাখাও যায়, রাত্রে ইবাদত করাও যায়। বলে সুবহানাল্লাহ। তাই যুগ যুগ থেকে মনে মুসলমান রোজা রেখে আসছে। আমার মা বোনদেরকে আপনি রিকোয়েস্ট করব, আমার ভাইদেরকে বাবুদেরকে রিকোয়েস্ট করব, আপনারা যারা পারবেন রোজা রাখবেন। এটা কিন্তু রোজা বাবা ফরজ না, বুঝতে পেরেছেন? নফলি রোজা, তবে নফল ইবাদতকে কমা মনে করা যাবে না। একটি হাদিস শুনিয়ে দিই, রাসূল পাক বলছেন কিয়ামতের ময়দানে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বান্দার প্রথম নামাজের হিসাব নিতে বলবেন, ফেরেশতারা হিসাব নিয়ে বলবে আল্লাহ এর ফরজের মধ্যে ঘাটতি আছে, জোহর পড়েনি, আসর পড়েনি, মাগরিব পড়েনি, কোনদিন এশা পড়েনি, কোনদিন ফজর পড়েনি। আল্লাহ বলছেন শুনো, ফরজে যদি ঘাটতি থাকে তাহলে তার নফল চেক করো, তার নফল যদি থাকে তাহলে নফল ইবাদতগুলি নিয়ে ফরজগুলি পূর্ণ করে দাও। জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
আর আল্লাহ বলেছেন ফরজ ইবাদত ছাড়া, আল্লাহর নফল ইবাদত ছাড়া আল্লাহর ওলি হওয়া যায় না, আল্লাহর মারিফাত পাওয়া যায় না, আল্লাহর হাকিকত বোঝা যায় না। মহান রব্বুল আলামিনকে নফলি ইবাদত ছাড়া খুশি করা যায় না। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। তার কারণ নফলি ইবাদতকে কমা মনে করা যাবে? বাচপানে আমাদের উপরে রোজা ফরজ হয়েছে বাবা 9 বছর বয়সে, না কি বলে? আর আমরা রোজা রাখতে কখন লেগেছি? 14-15 বছর বয়সে। তাহলে কিছু রোজা ছুটেছে কি ছুটেনি? জোরে বলে। আদায় করতে পারলাম না, মনে নাই, মতের গ্যারান্টি নেই, মরে গেলাম। এই শবে বরাতের রোজা, রজবের রোজা, এই রোজাগুলি দিয়ে আপনার ওই রোজাগুলো ভরা হবে বলেন সুবহানাল্লাহ। মেরাজের রোজাও আমরা রাখি না কি বলেন? মেরাজের রোজাও রাখবেন। শোয়েবুল ইমানে ইমাম বাইহাকি হাসান সনদে হাদিস নিয়েছেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মেরাজের রাত্রির রোজা যারা রাখবে আল্লাহ তাদেরকে প্রচুর নেকি দান করবে বলেন সুবহানাল্লাহ। যাই হোক বিরাদ ইসলাম, অনেক আলোচনা করলাম, হায়াত বাকি তো মোলাকাত বাকি। সকলে দোয়া করবেন, আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখুক, আমাদেরকেও ভালো রাখুক। সকলে পড়েন।